সরকারকে অবিলম্বে গরিব মানুষের কাজকর্ম রোজগারের ব্যবস্থা করতে হবে কাজ ও খাদি ব্যবস্থা অবিলম্বে রাজ্য সরকারকে করতে হবে

যে সরকারের প্রায় অস্তিত্বই কোনো অস্তিত্ব নেই গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদন্তরি শোনা যাচ্ছে গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই সরকার নির্বিকা এদিকে সামান্য জল বৃষ্টিতে কোথাও রাস্তা ধস হয়েছে বা রেল আসতে পারছে না এখনও ঠিক সেরকম বৃষ্টি হয়নি কিন্তু তারপরও ত্রিপুরা যে সংকট অতীতে সমস্ত রেকর্ড ছাপিয়েছে প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটর সাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের করতে অপেক্ষা করতে হচ্ছে এতই অবস্থা সিএনজি স্টেশনগুলো এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয় এটা তো বাইরের থেকে আসে না কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা যে যারা এই বিশেষ করে অটো হচ্ছে পরে যে অটো এগুলোর জন্য এই সিএনজি প্যাতে ঘন্টার পণ্ডব থাকতে হয় তারপর যেখানে জ্বর বৃষ্টিতে এই বিদ্যুতের ক্ষতি ইত্যাদি নষ্ট হয়েছে এক সপ্তাহ দশ দিন অব্দি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লঙ্কড্রাইভের একটা জায়গাতে গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই রাস্তা অবস্থা খারাপ এই সবগুলোর উপরে সরকারের যাতে একটু সজাগ হয় ঘুম ভাঙে এরা তো বিভুর হয়ে আছে বিকশিত ভারত গর্বে কিন্তু দিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে মানুষের জীবন জীবিকা সাধারণ মানুষের স্বাস্থ্য খাওয়া পরা যে সংকটে পড়েছে তার বিরুদ্ধে আমরা সারা দ্বীপ রাজ্যে গত তেরো তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি সরকারকে সচেতন করার জন্য সরকারের তো বিভিন্ন মন্ত্রী মিনি অন্য রাজ্যে তো যেহেতু বসে বসে কথা বলছেন তাদেরকে বলুন না বাইরে যাতে